কিন্তু নূর ভাইরা সংসদে গেলে হবে যেটা, সেটা হচ্ছে ওনারা সংসদে প্রবেশ করলেই ওই যে কারো দল চাটবে না, ব্যক্তি পূজারি হবে না, দেশের জন্য লড়াই করতে গিয়ে শেখ হাসিনার কাছে যেরকম খারাপ হয়েছে ভবিষ্যতেও খারাপ অন্যের কাছেও হবে, এই ভয়তে অনেকে স্থান দিতে চাবে না। অতএব সেই জায়গায় প্রবাসী অধিকার পরিষদের আপনারা যারা আছেন, আপনারা এই কাজগুলো এখন থেকেই সতর্কতার সাথে দেশপ্রেমিক মানুষদের সাথে আপনাদের একটা মিল আছে, মিল রাখবেন। মনে রাখবেন, গণ অধিকার পরিষদের কোনো সাইনবোর্ডওয়ালা বন্ধুর দরকার নাই। একটা জায়গায় আপনার বন্ধুত্বের পরিচয় নিয়ে যদি সামনে চলতে পারেন, বাংলাদেশে আপনার পথ কেউ রুদ্ধ করতে পারবে না। সেটা হচ্ছে মানদণ্ডে সৎ, দেশপ্রেমিক, ধর্মপ্রেমিক, দেশের মানুষের জন্য যারা কথা বলে, কোনোদিন কারো কাছে নিজের মাথাকে নত করবে না, তারাই গণ অধিকারের বন্ধু থাকবে। আর যারা দেশকে বিক্রি করবে, যারা স্বার্থের জন্য চলবে, টেন্ডারবাজি করবে, সন্ত্রাসী করবে, চাঁদাবাজি করবে, টাকা পয়সা লুটপাট করবে, অন্যায়ভাবে ক্ষমতায় থাকতে চাবে, ছাত্র জনতার উপরে জুলুম অত্যাচার করবে, নির্যাতন করবে, আগামীর বাংলাদেশকে আবার বিপদগামী হাসিনার পথে চালাতে চাবে, তারা কোনোদিন গণ অধিকারের বন্ধু হবে না, হবে না, হবে না। কারণ এটা আদর্শের জায়গায় লড়াই। উনি তো একটা জায়গা থেকে উঠে এসেছেন, একটা পরিবার থেকে উঠে এসেছেন। অনেকে ওনাকে নিয়ে যখন কথা বলে আমার খুব খারাপ লাগে। বাংলাদেশের এমন কোন রাজনীতিবিদ নাই যার পরিচয় নুরুল হক নূরের বাবার চাইতেও উজ্জ্বল পরিচয় দিয়ে রাজনীতি করা লাগবে। বহু মানুষ আছে এদেশে রাজনীতি করে যাদের বংশের কোনো অস্তিত্ব নাই, পরিচয় নাই, জন্মের পরিচয় নাই, তারপরে বাংলাদেশের লুটতরাজ অত্যাচার চালাতে পারে, আর গণ অধিকার পরিষদ পারবে না। এটা আমাকে কষ্ট দেয়। প্রিয় ভাইরা আমার, আমি আপনাদের সমালোচক, আপনাদের ধ্বংস চাই না, কিন্তু আপনাদের মাঝে মাঝে আপনারা উল্টা পথে হাঁটলে, আমি যেহেতু রাজনীতি করি, পাশাপাশি লেখি, বলি, আমার কিছু আলোচনাও থাকবে, সহ্য করার মানসিকতাও আপনাদের থাকতে হবে। অতএব যারা আপনাদেরকে ধ্বংস করতে উঠে পড়ে লেগেছিল আওয়ামী লীগের আমলে, তখনও বিদেশে বসে কোনোদিন ওনার সাথে কথা না বলা ছাড়া আমি আপনাদের পক্ষে যেভাবে দাঁড়িয়েছি, আজও কোনোদিন গণ অধিকার পরিষদের অফিসেও যাই নাই, তারপরেও আপনাদের কর্মকাণ্ডের পাশে এখনো আছে। বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে ছাত্রদেরকে নিয়ে, ছোট্ট ছোট্ট মানুষদেরকে নিয়ে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, সেজন্য আমি নূর ভাইয়ের উদ্দেশ্যে জোরে একটা করতালি কামনা করছি। আমরা এই বাংলাদেশটাকে একটি নতুন বাংলাদেশ হিসাবে দেখতে চাই। আমি সে কারণেই বলছি যে বাংলাদেশ চালায় কে? নূর ভাই চালায়। আরো কারণ আছে। আসিফ নজরুল স্যারকে অনেকেই অনেক কথা বলেন। এই আসিফ নজরুল স্যারকে আমি যখন মালয়েশিয়া ছিলাম, ওই প্রতিটা প্রোগ্রামে দেখতাম নূর ভাইরা কোনো মিছিল করলে ওই তখন তাদের পাশে গিয়ে মিছিলে সংহতি প্রদান করত। আমি জানি না এখন নূর ভাই আসিফ নজরুল স্যারের রুমে কতবার যেতে পারেন, বসতে পারেন, আলোচনা করতে পারেন, কিংবা আমাদের ছোট ভাইয়েরা যারা আজকের দেশ চালাচ্ছেন তারা কতটুকু তাদের মূল্যায়ন করছেন। তবে দেশবাসী আজ হোক কাল হোক এই যে কর্মকাণ্ডটি গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক নূর করেছেন, সেজন্য তাকে অবশ্যই সম্মান জানাবে এবং শ্রদ্ধা জানাবে। আমি চাই, আমি গণ অধিকার পরিষদের একজন পক্ষের লোক, আবার সমালোচকও, মাঝে মাঝে আপনাদের কিছু সমালোচনাও দেখবেন, তবে গণ অধিকার পরিষদকে ধ্বংসের লোক নয়।
গণ অধিকার পরিষদকে চাই বাংলাদেশের টিকিয়ে রাখার জন্য, এজন্য যে গণ অধিকার পরিষদ বাংলাদেশের একজন নেতা ছাড়া যেমন একটা দল চলতে পারে না, এই অধিকার পরিষদটা প্রতিষ্ঠা হয়েছে রক্তের উপরে ভিত্তি করে, ঠিক কিনা বলেন? এবং আইএমএ জাহিলিয়াতের যে একটা চিত্র ছিল সেইটা ছিল গত ষোলো বছর শেখ হাসিনার কারণে। ওই শেখ হাসিনার রক্তচক্ষু উপেক্ষা করে আপনারা আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন। অতএব আপনাদের মতো লোক সংসদে যাওয়া দরকার, আপনাদের মতো লোক দেশ পরিচালনা করা দরকার এবং নেতৃত্ব দেয়া দরকার। সমস্যাটা কোথায় জানেন? বর্জুয়া রাজনীতিতে যারা ভালো নেতা হতে চায়, নেতৃত্বের গুণ থাকে, তাদেরকে সাইড করা হয়। দেখবেন বাংলাদেশে একজন ভালো মানুষের পাশে আরেকজন ভালো মানুষ আসলে, মানে ধরেন এই লোক ভালো নেতৃত্ব দিতে পারে, কিন্তু তার পাশে ভালো উপদেষ্টা রাখবে না। কেন রাখবে না? ওই উপদেষ্টা কিছু দুষ্ট লোক হলেই ওই লোকটার দ্বারা দেশটাতে বিভিন্ন ধরনের আপনার মন মতো কিছু কাজ করানো যাবে।